দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন আজকে জানা যাক যে আজকের পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
মত আলামিন।
আলামিন ভাই। তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন?
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ফরিদপুরেরটা?
হ্যাঁ, ফরিদপুরের।
হ্যাঁ, ফরিদপুর।
ফরিদপুরেরটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আছে বাজার।
আজকের বাজারে এইটা ফরিদপুরের। এইগুলা
এটা এটা পাংশা, রাজবাড়ি
হ্যাঁ হ্যাঁ, সেগুলো।
এইটা এইটা কোথার ভাই?
পাংশা, রাজবাড়ি পাংশা।
এটা পাঁচশো।
রাজবাড়ি পাংশা।
হ্যাঁ,
দাম কি আগের চেয়ে একটু বেশি নাকি?
এ না বেশি নেই, মোটামুটি পঞ্চাশ এক পঞ্চাশ এরকম চলতেছে।
কেন, ঈদের আগে তো আটত্রিশ থেকে চল্লিশ ছিল,
হ্যাঁ, এখানে বাজার একটু বেশি আবার।
হ্যাঁ, ছিল অনেক বাজার
এখন একটু বেশি। এর কারণটা কি ভাই?
হ্যাঁ, বাট আমদানি একটু কম।
আমদানি কম, আর ঈদের কারণে অনেকে মানে গাড়ি কম আসতেছে, কম আসতেছে, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কম আসতেছে।
দাম কি এইভাবেই থাকবে না কমবে ভাই?
হ্যাঁ,
কমবে।
এখানে কমবে, এভাবে থাকবেন।
কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। এইগুলো আমরা দেখতেছি, এগুলো ফরিদপুর পাংশা রাজবাড়ি, আর রাজবাড়ি পাংশার আছে এগুলো।
এগুলো পাংশা, রাজবাড়ি পাংশা, এটার দাম বেশি। আর এটা আপনার হচ্ছে ফরিদপুর, এটা আটচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা এরকম বিক্রি হইতেছে।
এটা ফরিদপুরের আটচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা এরকমের। আচ্ছা, আর পাবনারটা আছে?
হ্যাঁ, এরকম বিক্রি। পাবনারটা নাই, পাবনারটা বিক্রি হচ্ছে।
ও, সকালে বিক্রি হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
আচ্ছা, মোটামুটি ভাবে দাম একটু বেশি, আট দশ টাকা বেশি আগের চেয়ে, আগের চেয়ে আট দশ টাকা বেশি।
হ্যাঁ, আগেরটা একটু বেশি।
তো দাম সামনে কমতে পারে, সামনের সপ্তাহে কমতে পারে।
হ্যাঁ, সামনে কমতে পারে।
আচ্ছা, তো এগুলা আজকে বিক্রি কেমন হয়েছে?
বিক্রি এরকম বিক্রি হয় নাই, তিপ্পান্ন, চুয়ান্ন, বাউন্ন, পাঁচচল্লিশ, সাতচল্লিশ এই মানে বিক্রি হয়েছে।
হুম হুম এরকমের না, আগের চেয়ে একটু কম, সেল কম হইতেছে, কারণ সবাই আপনার ওই ঈদের ছুটিতে আছে।
হ্যাঁ, মালে মালে। হ্যাঁ হ্যাঁ, কমছে। হ্যাঁ, এদের ছুটিতেছে, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার অনেকটা কম। আচ্ছা, তো আমদানি কম হইতেছে, গাড়ি যেখানে ট্রাক বেশি আসছে তখন কম আসতেছে, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ, আমদানি কম। হ্যাঁ, এখানে কম। হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এগুলা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আটচল্লিশ পঞ্চাশ টাকা ফরিদপুরেরটা।
হ্যাঁ,
আর পাবনারটার একটু বেশি দাম না, হালকা?
হ্যাঁ, আপনার মাল ভালো এটা।
পাবনাটা একটু দাম বেশি, পাবনাটা মাল ভালো, দাম বেশি ওটা।
হ্যাঁ হ্যাঁ, তো বাসাই কিন্তু ভাই না,
হ্যাঁ, ওটা বাছাই
হ্যাঁ, বাছাই করা মাল।
বাসাই কিন্তু। আচ্ছা, আর আলুর দাম নাকি বাড়ছে ভাই?
করা মাল, পাবনার মাল।
হ্যাঁ, আলুর দাম।
আলুর দাম মনে কর চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি। আলু দিয়ে আমাদের নাইকে ওই কাস্টমারে বলে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা করে। আচ্ছা, আলুর দাম আর পেঁয়াজের দাম কিছুটা বেশি দাম,
হ্যাঁ, না, স্বাভাবিক মতো আছে।
স্বাভাবিক আছে না?
হ্যাঁ,
আলুর দাম তো এখানে বিয়াল্লিশ টাকা হইলে খুচরা বাজারে পঞ্চাশ টাকা, কিন্তু আগে হুম
পঞ্চাশ টাকা খাবে, বেচা বিক্রি করাও লাগবে।
না, আলু বাজার কমে যাবে।
আলুর দামটা একটু বেশি আছে ভাই,
আলুর বাজারে কমবো, পেঁয়াজের বাজারও কমবো।
সামনে কমবে।
হ্যাঁ, সামনে কমবো।
আচ্ছা, thank you ভাই। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং আহ, বিভিন্ন অঞ্চলের যে পেঁয়াজ, ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, এগুলো কিভাবে বিক্রি হয় আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, গত সপ্তাহের চেয়ে কিন্তু আজকের বাজারে কিন্তু ও আট থেকে দশ টাকা বেশি আজকের বাজারে। ঈদের পরে দাম একটু বেশি, কারণ আমদানি কম, এজন্য দামটা একটু বেশি। তো আশা করা যায় সামনে আরো কিছুটা কমবে, তাই না ভাই?
হ্যাঁ
কমার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ কমবে, হ্যাঁ কমে।
ইন্ডিয়া থেকে তো আসে না পেঁয়াজ এখন,
না, এটা আসে নাই। ওটা আসলে পারে আর কমে যাবে।
এখন আসে না, আরো কিছুটা কমবে। আচ্ছা, তো দর্শক, বর্তমান সময় এসে যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অথবা পেঁয়াজের ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে এরকমের পেঁয়াজগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রেশ কোয়ালিটির। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ইউটিউব ভিডিওটি দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকের বাজারই মনে করেন।
অনেক ফ্রেশ আছে না? হ্যাঁ, মাল অনেক ফ্রেশ একবারে।
হ্যাঁ, মাল ভালো, পাংশার মাল, এটা মাল ভালো।
হুম হুম এখন আর ওই ভিতরে নিয়ম মাল নাই, ফ্রেশ হবে অনেকটা না?
না, নিয়ম মাল নাই। হ্যাঁ, ফেরে পাবো।
ফ্রেশ হবে। আচ্ছা, হুম, মাল অনেকটা ফ্রেশ হবে,
এখানে চাঙ্গের মাল, এখানে মাল ভালো। ছয় মাস, হ্যাঁ ছয় মাস পরে ই করলে সমস্যা হবে না, এখানে পচবো না।
পচার সম্ভাবনা কম।
না, পাতা সংখ্যা না, এখানে কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.